আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, মাহে রমজানুল মুবারক কুরআন নাজিলের মাস, কোরআনের বার্তা নিয়েই সালাতুত তারাবিতে যেই তেলাওয়াত করা হয় সেই তেলাওয়াতের বার্তা নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই। গতকাল মাহে রমজানুল মুবারকের বারোতম তারাবির তেলাওয়াত শুনেছি। বারোতম তারাবিতে কোরআনুল কারিমের পনেরোতম পারা তেলাওয়াত করা হয়েছে। এই পাড়ায় রয়েছে সূরা বনি ইসরাইল এবং সূরা কাহাফের প্রথম দুই তৃতীয়াংশ। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য যে বার্তা রেখেছেন, প্রথমেই যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হচ্ছে যে ঈমান এবং আকীদা সংক্রান্ত যে বার্তা রব্বুল আলামিনের পক্ষ থেকে সত্য প্রকাশিত হওয়ার পর যারা যার ইচ্ছা ঈমান আনুক, যার ইচ্ছা কুফরি করুক, পৃথিবীতে কাউকে বাধ্য করা হবে না। তবে আখিরাতে অবিশ্বাসীদের জন্য প্রস্তুত রাখা হয়েছে আগুন তথা লাঞ্ছনাদায়ক শাস্তি। সেখানে তারা পানি চাইলে গলিত সীসার ন্যায় পানীয় দেওয়া হবে, যা তাদের চেহারাকে জলসে দেবে এবং সেটা হবে অত্যন্ত নিকৃষ্ট পানীয়। যেই বার্তাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন আঠারোতম সূরার উনত্রিশ নম্বর আয়াতে, এটার উপর আমাদের সম্পূর্ণ ঈমান রাখতে হবে। আরব মুশরিকরা ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কন্যা সাব্যস্ত করত। এটা আল্লাহকে গুরুতর ও জঘন্য উক্তি বলে অভিহিত করেছেন, কারণ তিনি এসবের ঊর্ধ্বে। এ বিষয়ে আমাদের সম্পূর্ণ ঈমান রাখতে হবে যে আল্লাহ তাআলার কোনো ধরনের সন্তান নাই। এ বিষয়ে আল্লাহ তাআলা সতেরোতম সূরার চল্লিশ নম্বর আয়াতে আলোকপাত করেছেন। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় হচ্ছে লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় হচ্ছে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলার পরিচয় হচ্ছে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু। আল্লাহ তাআলার পরিচয় হচ্ছে আলিমুম বিজাতিস সুদূর। সুতরাং মুশরিকরা যে ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা সাব্যস্ত করত, এটি একটি গর্হিত কাজ। আমাদের ঈমান হচ্ছে আল্লাহ এক, অদ্বিতীয়, তিনি কাউকে জন্ম দেননি এবং কারোর থেকে তিনি জন্ম নেননি। তিনি শুরু, তিনি শেষ পর্যন্ত আছেন, ছিলেন এবং থাকবেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, মানব দেহ চূর্ণ বিচূর্ণ ও অস্থিতে পরিণত হওয়ার পর তারা নতুন সৃষ্টিরূপে কিভাবে পুনরুত্থাপিত হবে, অবিশ্বাসীদের এ সংশয় দূর করতে গিয়ে বলা হয়েছে, নমুনাবিহীন প্রথমবার যিনি মানুষ সৃষ্টি করতে পারেন, পুনরায় সৃষ্টি করা তার জন্য কি কঠিন হওয়ার কথা? সতেরো নম্বর সূরার উনপঞ্চাশ, পঞ্চাশ এবং একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই আলোকপাত করেছেন। গতকালকের তেলাওয়াতে আদেশ সূচক যে বার্তা আল্লাহ তাআলা দিয়েছেন তা হচ্ছে পিতামাতার সাথে সদ্ব্যবহার এবং বিনীত আচরণ করতে হবে। সতেরো নম্বর সূরার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এছাড়াও আত্মীয় স্বজন, মিসকিন এবং মুসাফিরদের হক আদায় করতে আল্লাহ তাআলা আদেশ করেছেন সতেরো নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াতে। নম্রভাবে কথা বলার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন সতেরো নম্বর সূরার আঠাশ নম্বর আয়াতে। অঙ্গীকার পূর্ণ করতে আল্লাহ তাআলা আদেশ করেছেন সতেরো নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতে। সতেরো নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সঠিকভাবে পরিমাপ করতে আদেশ করেছেন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে আল্লাহ তাআলা আদেশ করেছেন সতেরো নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াতে। এবং আল্লাহ তাআলা সতেরো নম্বর সূরার উনআশি নম্বর আয়াতে তাহাজ্জুদের সালাত আদায় করতে বলেছেন এবং বলেছেন ফাতাহাজ্জাত বিহি নাফিলা, এটা নফল নামাজ। এটার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব হয়। পাশাপাশি নিষেধ সূচক যে বার্তা দিয়েছেন তা হচ্ছে সতেরো নম্বর সূরা দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ ছাড়া অন্য কাউকে কর্মবিধায়ক সাব্যস্ত না করা।
আল্লাহ নিষেধ করেছেন আল্লাহর সাথে অন্য কাউকে উপাস্য সাব্যস্ত না করতে, সতেরো নম্বর সূরার বাইশ নম্বর আয়াতে। সতেরো নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন পিতামাতাকে ধমক দিতে, এবং আল্লাহ তাআলা বলছেন যেন উফ শব্দটাও তাদের বেলায় বলা না হয়। কৃপণতা কিংবা অপব্যয় করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন সতেরো নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে। জিনা ব্যভিচারের কাছেও যেন না যায়, এটা আল্লাহ নিষেধ করেছেন সতেরো নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে। তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা অন্যায়ভাবে কাউকে হত্যা করতে নিষেধ করেছেন। সতেরো নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতে এতিমের সম্পদ অবৈধভাবে ভক্ষণ করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। ছত্রিশ নম্বর আয়াতে যে বিষয়ে যথাযথ উপযুক্ত জ্ঞান নেই সে বিষয়ে কথা বলতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন গতকালকের তেলাওয়াতে তথা পনেরো নম্বর ফারার মধ্যে যে তেলাওয়াত শুনেছি সেখানে গুরুত্বপূর্ণ কিছু বিধিবিধান মানব জাতির জন্য উল্লেখ করেছেন। সেগুলো হচ্ছে সতেরো নম্বর সূরার তেইশ নম্বর আয়াত এবং আঠারো নম্বর সূরার তেইশ থেকে চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন সেই বিধানগুলো হচ্ছে আল্লাহ নিরঙ্কুশভাবে তার ইবাদত নির্দেশের পরপরই পিতামাতার সাথে সৎ ব্যবহার করার বিধান জারি করেছেন এবং এটি সন্তানের জন্য ফরজ, অবশ্যই কর্তব্য। পিতামাতা বার্ধক্য উপনীত হলে তাদেরকে ধমক দিয়ে এমনকি উফ পর্যন্ত বলতে আল্লাহ তাআলা নিষেধ করে বিধান জারি করেছেন। ভবিষ্যৎকালীন কথায় ইনশা আল্লাহ যুক্ত করতে আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন গতকালকের তেলাওয়াতের মধ্যে মানব জাতির জন্য ফজিলতপূর্ণ কিছু বার্তা দিয়েছেন। কোরআনে দুটি মসজিদের নাম আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, একটি হচ্ছে মসজিদুল হারাম, অপরটি হচ্ছে মসজিদুল আকসা। এ থেকে দুটি মসজিদের বিশেষ মর্যাদা প্রতীয়মান হয়। মসজিদুল হারাম এবং মসজিদুল আকসা যথাক্রমে পৃথিবীর প্রথম এবং দ্বিতীয় মসজিদ। মসজিদুল আকসার আশপাশ এলাকাতে কোরআনের কোরআনে বরকতময় বলা হয়েছে। বলা হয়েছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আর বিশুদ্ধ হাদিস দ্বারা মসজিদুল হারামের আশপাশের এলাকাকেও বরকতময় হওয়ার প্রমাণিত হাদিস রয়েছে।
জুমার দিন সূরা কাফ তেলাওয়াত করলে সেটি তেলাওয়াতকারীর জন্য নূর হয়ে আবির্ভূত হবে, হাদিসের মধ্যে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ রাখলে সে ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে মুক্ত থাকবে বলে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। মানব জাতিকে মহান আল্লাহ শ্রেষ্ঠ জীব করে সৃষ্টি করেছেন, যেটি সতেরো নম্বর সূরার সত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। অপব্যয়কারী শয়তানের বন্ধু, শয়তানের ভাই বলে আল্লাহ তাআলা সতেরো নম্বর সূরার সাতাশ নম্বর আয়াতে আলোকপাত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক আয়াতে পাঁচ ওয়াক্ত সালাতের নির্দেশ দিয়েছেন, সেটি সতেরো নম্বর সূরার আঠারো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্য হেলে পড়ার পর হলে হতে রাতের ঘন অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করবে এবং কায়েম করবে ফজরের কোরআন পাঠও। কেউ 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 কারো পাপের বোঝা বহন করবে না, অর্থাৎ একজন অন্যায় করবে, সেই অন্যায়ের শাস্তি আরেকজন বহন করবে, এটি হবে না। লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা। আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের সালাতের বিষয়ে সতেরো নাম্বার সূরার উনাশি নাম্বার আয়াতে বলেছেন, তাহাজ্জুদ সালাত আদায়ের নির্দেশ এবং তার মর্যাদা বিস্তারিতভাবে সেখানে আলোকপাত হয়েছে। রূহ কি এ বিষয়ে সতেরো নাম্বার সূরার পঁচাশি নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, রূহ হচ্ছে আল্লাহর আদেশ। এরপরে কোরআনের অলৌকিকত্ব সম্পর্কে আল্লাহ তাআলা সতেরো নাম্বার সূরার আটাশি নাম্বার আয়াতে আল্লাহ পাক আলোকপাত করেছেন। পৃথিবীর সকল মানুষ ও জিন পারস্পরিক সাহায্য নিয়েও কোরআনের মতো গ্রন্থ রচনা করতে পারবে না বলে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন গতকালকের তেলাওয়াতের মধ্যে একটি দোয়া শিখিয়েছেন, সেই দোয়াটি হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমাদের রব, তাদের উভয়ের প্রতি রহম করুন যেমন তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। আসুন আমরা মাহে রমজানুল মোবারকে এই অঙ্গীকারই করি, প্রতিনিয়ত, বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাতের পর আমরা আল্লাহর কাছে আমাদের পিতামাতার জন্য এভাবেই দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবে আমল করার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ তাআলা আগামীকাল আবারও আমরা তেরোতম তারাবিতে যে তেলাওয়াত হবে সেই তেলাওয়াতের বার্তা নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করুক এবং মাহে রমজানুল মুবারক যথাযথ হক আদায় করে সিয়াম সাধনার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।